বাড়িতেই যদি বানানো যায় কেমিক্যাল ছাড়া এত মজার হরলিক্স, তাহলে বাজার থেকে কিনে খাওয়ার কোনো প্রশ্নই আসে না। নমস্কার বন্ধুরা, JoyarRannaGhor-এ সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব হরলিক্সের রেসিপি। ঝামেলা ছাড়াই খুব কম খরচে কিভাবে স্বাস্থ্যকর এবং পুষ্টিকর হরলিক্স তৈরি করবেন সেটা দেখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে আমি এখানে গমটাকে ভালো করে ধুয়ে নেব। আর গমে জল দেওয়ার সাথে সাথেই দেখবেন গমের যত ময়লা আছে সব কিন্তু উপরে ভেসে উঠবে। আর এটাকে তাই খুব ভালো করে ধুতে হবে যতক্ষণ না পর্যন্ত এই ময়লাটা চলে যায়। ময়লা চলে গেলে ভালো করে ধুয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এটাকে আমি একদিন রেখে দেব। আপনারা চাইলে 8 থেকে 10 ঘন্টাও রাখতে পারেন। আমি যেহেতু রাতের বেলায় এটাকে ভিজিয়েছিলাম, তাই সকালে এটা দেখতে দেখতে আমার প্রায় 10-12 ঘন্টা হয়ে গিয়েছিল। আর ঢাকনাটা উঠিয়ে দেখি গমটা অনেক বেশি ফুলে উঠেছে। এবার এই গম থেকে আমি জলটা ঝরিয়ে নেব। গমগুলোকে ঝুড়ির ভিতর দিয়ে আমি ভালো করে জলটা ঝরিয়ে নিলাম। এবার একটা পরিষ্কার কাপড় আমি এই ডেকচির উপরে দিয়ে গমটাকে এই কাপড়ের উপরে ঢেলে দেব। এবার আমি এই কাপড়টাকে ভালো করে মুড়িয়ে রেখে দেব গজ বানানোর জন্য। হরলিক্স তৈরির জন্য এটাই হলো মেইন কাজ, গম থেকে গজ বেরোনোটা। আর এটাকে আমি এভাবে মুড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এক্সট্রা এর উপরে জল দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই এমনিতেই এটা থেকে গজ বেরিয়ে যাবে। আপনারা চাইলে একদিনও রাখতে পারেন, আবার দুদিনও রাখতে পারেন। আমি দুদিন রেখেছিলাম। আর দুদিন রাখার ফলে দেখুন আমার অনেক বেশি কিন্তু গজ বেরিয়ে এসেছিল। আর এবার আমি এটাকে রোদ্রে শুকাতে দেব। আপনাদের যদি রোদ্রে দেওয়ার অপশন না থাকে তাহলে ভেজে নিলেই হবে, তবে সেটা লো আঁচে আস্তে আস্তে ধীরে ধীরে ভাজতে হবে। আমার যেহেতু রোদ্রে দেওয়ার অপশন ছিল তাই আমি এটাকে একটু রোদ্রে দিয়ে এনেছি। এবার এটাকে ভেজে নেব। আর এখানেই আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। আর এই গমটাকে কখনোই হাই হিটে ভাজা যাবে না। হাই হিটে ভাজলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটাকে মিডিয়াম আঁচে অনেক সময় ধরেই ভাজতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত এটা মুচমুচে হচ্ছে ততক্ষণই এটাকে ভাজতে হবে। আমার এ পর্যায়ে গমটা অনেক মুচমুচে হয়ে গিয়েছিল, তাই আমি এটাকে নামিয়ে নেব। আর এই হরলিক্স বানানোর জন্য আমি এখানে 3 ধরনের বাদাম নিয়ে নিয়েছি, চীনা বাদাম, কাজু বাদাম আর আমন্ড। এই 3 ধরনের বাদামই আমি ব্যবহার করব। আমি এখানে চীনা বাদামটা একটু বেশি পরিমাণেই নিয়েছি। এবার আমি শুরুতেই চীনা বাদামটাকে ভেজে নেব। ভেজে এই চীনা বাদামের খোসাটা ছাড়িয়ে নেব। এবার আমি আমন্ড আর কাজু বাদামটাও ভেজে নেব। ভেজে সবগুলো বাদামই আমি একসাথে রেখে দিলাম। এবার আমি একটা গ্রাইন্ডার মেশিনে করে আমি শুরুতেই গমটাকে গুঁড়ো করে নেব আর এভাবে মিহি করে এটাকে গুঁড়ো করতে হবে। আমি শুরুতে গমটাকে ভালো করে গুঁড়ি করে এটা আরও মিহি করার জন্য ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে একদমই মিহিদানাটা তৈরি করেছি। আর হরলিক্স বানানোর জন্য এরকম মিহিদানা করলে এটা খেতে বেশি মজার হয়। আর আজ আপনাদের সাথে কিন্তু দু ধরনের হরলিক্সই শেয়ার করব, একটা রেগুলার হরলিক্স আর একটা চকলেট হরলিক্স। এবার গমগুলো গুঁড়ো করে নিয়ে আমি এখানে বাদামগুলোকেও খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এই গমের গুঁড়ির ভিতরে আমি একে একে বাদাম গুঁড়িটা দিয়ে দিলাম। আপনারা চাইলে সরাসরি চিনিটা ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে চিনিটাকে হালকা গুঁড়ো করে নিয়েছি। যেহেতু এটা আমি আমার বাচ্চার জন্য তৈরি করছি, তাই আমি এখানে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা দিতে পারেন। আমি এখানে হাফ কেজি গমের জন্য 4 চামচ চিনি দিয়েছিলাম আর এখানে 20 গ্রামের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন, বাড়িতেই যদি কম খরচে কেমিক্যাল মুক্ত স্বাস্থ্যকর ও পুষ্টিকর হরলিক্স তৈরি করা যায়, তাহলে বাচ্চা কেন, পরিবারের সবাই মিলেই কিন্তু এটা খাওয়া যায়। আর বাচ্চাদের জন্য দোকান থেকে কিনে আনার থেকে বাড়িতে এভাবে স্বাস্থ্যকর উপায়ে বানানো অনেক বেশি ভালো। এবার আমি দেখাবো বাচ্চাদের পছন্দের চকলেট হরলিক্স রেসিপি। আমি ওইখান থেকে কিছুটা গুঁড়ি নিয়ে এর ভিতরে 2 চামচ কোকো পাউডার মিশিয়ে দিলাম। আর এই কোকো পাউডার মেশালেই এই হরলিক্সের রেসিপিটা তৈরি হয়ে গেল। এভাবে আপনারা বাচ্চাদেরকে এক গ্লাস দুধের ভিতরে 2 চামচ হরলিক্স দিয়ে খাওয়াতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।